ঢোলখালির ডাসা নদীর বাঁধে একাধিক জায়গায় ফাটল ও ধস, আতঙ্কে এলাকার মানুষ। সন্দেশখালী দুই নম্বর ব্লকের ঢোলখালী এলাকায় ডাসা নদীর বাঁধে একাধিক জায়গায় ফাটল ও ধস, যার জেরে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বেশ কয়েক মাস ধরে যখনই জোয়ারের জল বাড়ে, এই ডাসা নদীর দুর্বল জায়গাগুলিতে যেমন ধস নামছে, পাশাপাশি একাধিক জায়গা জুড়ে ফাটল দেখা দিয়েছে। কয়েকদিন আগে অমাবস্যার কোটালের জল বাড়তেই বেশ কয়েক জায়গায় বিপজ্জনকভাবে ধস নেমেছে। বহু জায়গায় বাঁধের ওপর ঢালাইতেই বড় বড় ফাটল ধরেছে, যার ফলে জল বাড়লেই বাঁধ ভেঙে প্লাবিত হওয়ার আশঙ্কা করছেন এলাকার মানুষ। এলাকাবাসীদের অভিযোগ, যখনই এই ধরনের ঘটনা ঘটে ইরিগেশন দপ্তর কোনো রকমে দায়ের সারা কাজ করে যায়, কোনো রকম স্থায়ী সমাধান হয় না। ফলে প্রতি বছরে বাঁধে ফাটল ও ধস নামছে, আতঙ্ক যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এলাকার মানুষের দাবি, অবিলম্বে কংক্রিটের বাঁধ দেওয়া হোক। এ বিষয়ে মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ সন্দেশখালীর বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতোর সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই বিষয়টা ইরিগেশন দপ্তরকে জানানো আছে, তারা খুব তৎপরতার সাথে বিষয়টা দেখছে, কয়েকদিনের মধ্যেই সমাধান হয়ে যাবে।
নদী বাঁধের কাজ টুকটাক ওই ইরিগেশন আসে, টুকটাক কিছু করে বেরিয়ে যায়, কিন্তু বড় ধর বড় ধরনের কোনো কাজ আমরা এখনও চোখে দেখতে পাইনি।
কেন?
এটা জানি না কোন প্রশাসনের কী মানে অনীহা, কাদের অনীহা এটা ঠিক আমার জানা নেই। তবে এই নদী বা তিন নদীর মুখ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মানে এমন একটা বিপজ্জনক, আপনারা জোয়ার বন্যা হলে একদম টায় টায় আসে। কিন্তু আশা করছি, আমার যেটা মনে হচ্ছে যে এবছর মানে নদীর বাঁধের যে অবস্থা, সম্ভবত এবছরই হয়তো এলাকায় জল ঢুকতে পারে।
আচ্ছা, কি
কিছু করার নেই, এলাকায় জল ঢুকলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সব একশোর মধ্যে অন্তত একশো পার্সেন্ট আতঙ্কের মধ্যে আছি আমরা।
আর কি চাইছেন কি?
একটা কংক্রিটের বাঁধ এবং সাময়িক এই মুহূর্তে অন্তত যে জায়গাগুলো এমার্জেন্সি সেই জায়গাগুলো কাজ করা।
এরকম কত?
তো ভিতরের সাইডে যদি মাটি না দেওয়া হয় এই বাঁধ থাকবে না। এটা আমার এটা আমার অভিজ্ঞতার কথা বলছি, ব্যক্তিগত মত।
তাহলে কি চাইছেন কি?
এই মুহূর্তে যে জায়গাগুলো এমার্জেন্সি আছে অবিলম্বে মাটি দেওয়া, ভিতর সাইডে মাটি দেওয়া এবং যাতে ভবিষ্যতে অন্তত কংক্রিট বাঁধ করা যায়, এটা আশা করছি।
আপনার নাম?
আমার নাম আফসার গাজী।
এখন
বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো আমরা? নদীতে জল বেশি হলে।
এখন কি চাইছেন কি?
আমরা বাঁধ চাইছি, এখানে বেঁধে দিক। তারপরে আমার নাম কল্পনা বিশ্বাস।
আমাদের এক্ষুনি বাঁধ হওয়া উচিত বা আমরা যখন তখন ভেসে ভেসে যেতে পারি। আমাদের এই সরকার যেটা করে বা প্রধান পঞ্চায়েত যেটা করবে সেটা আমাদের মানতে হবে, এডুকেশন যেটা করবে।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাচ্ছি এক্ষুনি মেরামত করা বা আমাদের বাঁচার রাস্তা করতে হবে।
আর
তো ভেসে যাবো, আমাদের তো থাকার জায়গা নেই বা আমাদের ঘর বাড়ি খোঁড়ো মোড়ো আমরা কী করে বাস করবো, আমরা তো চিন্তা করে খুব আমার চিন্তা আছে।
আপনার নাম?
আমার নাম রামোদ রায়।
আমাদের এখানকার বাঁধের পরিস্থিতি খুবই খারাপ, বুঝলেন দাদা। আমাদের এখানে গনে গনে ভেঙে যায়। ওই গনে একবার এসে ওই একটু পাইলিং করে দিয়ে যাবে, দরমা মেরে দিয়ে যাবে। ওই নদীর বাঁধ একটু ছেটিয়ে ওইখানে পাইলিং করি আর ওই দরমা দেবে, আর কোনো সলিউশন তো করে দিয়ে যায় না, ভালোভাবে কাজ করে না। খাঁচা মারবে নদীর মাঝখানে, দু দশটা খাঁচা মেরে বলবে কি একশো দুশো খাঁচা মারলাম, এভাবে তো হয় না। আমরা চাই কমপ্লিট সলিউশন, যাতে আমরা বাঁচতে পারি, আরামসে থাকতে পারে সবাই। কংক্রিট বাঁধ চাই।
ভেঙে যাচ্ছে তো, ভেঙে যাচ্ছে সব, ওই নদীর জল সব ভিতরে ঢুকে যাবে ভেড়ি ভেঙে।
বাত করো বললো।
বাদ করতেই তো হবে, না করলে কি করে বাঁচবো আমরা? বাঁচতে পারবো না তো। এখানে রাত দিন জেনারেটর ধরে কাজ করে, এই তারপরে কোনো রকম এখানে বেঁচেছে। এইবার যেখানে আর বাসার লাইন নেই তো ভেঙে যাচ্ছে, ও বাদটা করছে না, তা কি করে হবে? তো বাদটা দিতে হবে ভালো করে। উম, বাদ না দিলি ভেড়ি বাস, মানুষ বাঁচবে কি করে? জল ঢুকে যাবে সব।
এটা ইরিগেশন ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, ওরা মোটামুটি স্টেপ নিচ্ছে, অসুবিধা নেই। ইরিগেশন আমাদের সন্দেশখালি ভালোই কাজ করে। হুম, ও মানে দপ্তরকে জানানো হয়েছে, ওরা আসছে, দেখে।